সাইমুম শিল্পী গোষ্ঠী যে জুলাই জাগরণ ফেস্ট আয়োজন করেছে, এটার মধ্য দিয়ে আমরা এসে আবার দেখতে পাচ্ছি জুলাইয়ের সেই দগদগে ক্ষত। আমরা শিক্ষা নিতে পারিনি বলে যে 24 সৃষ্টি হয়েছে, আমরা চাই না আমাদের আগামীর প্রজন্ম 24 থেকে শিক্ষা না নিয়ে তাদের উপরেও আরেকটি নতুন 24 সৃষ্টি হোক, সেজন্য আমরা বাচ্চাদেরকে নিয়ে এসেছি।
দর্শক, আপনারা জানেন তৎকালীন আওয়ামী লীগ স্বৈরাচার সরকারের শাসন আমলের ঘটনা, যে শাসন আমলে হয়েছে গুম, খুন, ধর্ষণ, নির্যাতন এবং জুলাই আগস্টের হাজার হাজার মায়ের কোলখালি। আমার পেছনে যে ফেস্টুনটি দেখছেন 36, এটি হচ্ছে 36 জুলাইয়ের ঘটনা। এই 36 জুলাইয়ের মধ্যে সাইমুম শিল্পী গোষ্ঠী আয়োজিত একটি পর্যটক এরিয়া করেছেন, যেখানে আমরা লক্ষ্য করেছি একটি সাধারণ মিউজিয়াম, কিন্তু সাধারণ মনে হলেও এর ভিতরে রয়েছে আওয়ামী লীগ স্বৈরাচার সরকারের শাসনামলের পুরো বাস্তবিক চিত্র। সাথে থাকবেন ফেস দ্য পিপলের পর্দায়। আমরা চেষ্টা করব এখানে যারা পর্যটক আসছেন এবং তারা কি জানতে পারছেন এবং কি শিখতে পারছেন।
ফেস দ্য পিপলকে ধন্যবাদ যে এত সুন্দর আয়োজনে আপনারা সঙ্গে হয়ে আসছেন। আমার আসলে মূল উদ্দেশ্য হচ্ছে, আমি কিছুক্ষণ আগে প্রবেশ করলাম, এখনও এন্ট্রিতে আছি, এখনও সবটা ভিজিট করা সম্ভব হয়নি। তবে আমার মেন উদ্দেশ্য হচ্ছে যে বাচ্চাদেরকে আসলে যে রক্তক্ষরণের মধ্য দিয়ে যে একটা বিপ্লব অর্জিত হয়েছে, সেই বিপ্লবের সাথে পরিচয় করিয়ে দেওয়া, যাতে জেনারেশন টু জেনারেশন এটা মনে রাখে যে বাংলাদেশের বৈষম্য দূরকরণে একটা বৈপ্লবিক পরিবর্তনের জন্য জুলাই অভ্যুত্থান হয়েছিল এবং সেটা অনেক রক্তক্ষরণের মধ্য দিয়ে হয়েছিল। তো আমরা চাই যে ফ্যামিলিগতভাবে এগুলি ভিজিট করে এই ইতিহাসটা তাদের কাছে পরিচয় করিয়ে দেওয়া, ইতিহাসে তাদের সাথে পথ চলা শুরু করা, যেন করে তারা ভবিষ্যতে এ ধরনের কোনো অবস্থার পরিপ্রেক্ষিতে তারা নিজেরা স্বতন্ত্রভাবে সিদ্ধান্ত নিতে পারে।
এখানে আমি দেখছি যে কীভাবে স্বৈরাচারী শেখ হাসিনা আমাদের মানে ছাত্রদের উপর অত্যাচার করেছিল।
সাইমুম শিল্পী গোষ্ঠী যে জুলাই জাগরণ ফেস্ট আয়োজন করেছে, এটার মধ্য দিয়ে আমরা এসে আবার দেখতে পাচ্ছি জুলাইয়ের সেই দগদগে ক্ষত। এ থেকে আমাদের শিক্ষা হচ্ছে আমরা এটাকে লালন করব। এর যে কারণে সংগঠিত হয়েছিল এটি যেন আবার সৃষ্টি হতে না পারে তার জন্য আমাদেরকে কাজ করতে হবে।
বাচ্চাদেরকে কি বোঝাবেন, তাদেরকে নিয়ে আসছেন?
দেখুন, 1971 ঘটেছিল যে কারণে, শুধুমাত্র একটাই কারণ ছিল, বৈষম্য। 24ও সেম এর সৃষ্টি হয়েছিল বৈষম্যের কারণে। ৭১ থেকে আমরা শিক্ষা নিতে পারিনি বলেই 24 সৃষ্টি হয়েছে। আমরা শিক্ষা নিতে পারিনি বলে যে 24 সৃষ্টি হয়েছে, আমরা চাই না আমাদের আগামীর প্রজন্ম 24 থেকে শিক্ষা না নিয়ে তাদের উপরও আরেকটি নতুন 24 সৃষ্টি হোক। সেজন্য আমরা বাচ্চাদেরকে নিয়ে এসেছি, তারা যেন 24 থেকে শিক্ষা নিয়ে আর কোনো 24 যেন বাংলার বুকে না আসে, তার জন্য তারা কাজ করবে।
আয়নাঘরে এখানে আমরা এসে যা দেখলাম আর কি, যে মানুষদেরকে কিভাবে কষ্ট দেওয়া হতো, কিভাবে বন্দি করে রেখেছিল স্বৈরাচার হাসিনা। ওখানে আমরা একটি ছোট টর্চার রুমও দেখেছি। ওখানে একটি মানে দেখেছি যে এটি কিভাবে টর্চার করা হতো ওখানে বন্দীদেরকে। আর আয়নাঘর দেখেছি অনেক একটা, মানে এখানেই এত খারাপ লাগতেছে, সত্যিকারে তাহলে কেমন হতো আয়নাঘরটা। এটাই।
চেয়ারটা দেখেছেন কিনা? চেয়ারটা কেমন ছিল?
চেয়ারটা মানে ওখানে আর কি বন্দীদেরকে বসিয়ে টর্চার করা হতো, অত্যাচার করা হতো, মারধর করা হতো। ওটা যা বুঝলাম আর কি, ওখানে রং ই করা ছিল, ওটা রক্ত রিপ্রেজেন্ট করতেছিল, তো দেখে এটাই বুঝছি।
আপনার নাম?
যে ঐতিহাসিকভাবে আমাদের এই ভূমিতে বা এই বাংলাদেশের এই ভূমিতে বৈষম্য কেউ কোনোদিন মেনে নেয়নি। সেটা শত বছরের বা হাজার বছরের ইতিহাস ঘাটলেও দেখা যাবে কেউ কোনোদিন বৈষম্য মেনে নেয়নি। ৭১-ও যে স্বাধীনতা আন্দোলন হয়েছিল সেটাও এই বৈষম্যকে কেন্দ্র করেই, এখনও এই বৈষম্যকে কেন্দ্র করেই এই ২৪-এর জন্ম, এবং ভবিষ্যৎ প্রজন্ম বৈষম্য কোনোদিনও মেনে নেবে না। এখান থেকে যদি রাজনৈতিক দলরা যদি শিক্ষা নিতে না পারে তাহলে তাদের জন্য আরও করুণ কোনো কিছু অপেক্ষা করতেছে। আমার বিশ্বাস এখান থেকে পুরো জাতি একটা শিক্ষা নিবে এবং বিশেষ করে রাজনৈতিক দলরা বেশি শিক্ষা নেবে, যাতে রাজনৈতিক দলরা এখান থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে আবার কোনো তারা দুর্নীতিগ্রস্ত সরকার তারা বা বৈষম্যমূলক কোনো রাষ্ট্র ব্যবস্থা বা তারা নিজেদের সুযোগ সুবিধা নেওয়ার জন্য জনগণকে ঠকানোর জন্য কোনো চিন্তা চেতনা নিয়ে আবার সামনের দিকে আগাবে, এই দুঃসাহস যদি কখনো রাজনৈতিক দলরা করার চেষ্টা করে তাহলে তাদের জন্য আরও বেশি করুণ পরিণতি অপেক্ষা করতেছে। তারা হয়তো ভাবতেছে জনগণ থেমে গেছে, আসলে জনগণ থেমে নাই। তারা যদি নতুন কোনো মানে কোনো খারাপ চিন্তা করতে যায় তাহলে হয়তো জনগণের ভিতর যে সুপ্ত যে একটা ক্রোধ বা ইয়ে জমা হয়ে আছে সেটার আবারও বিস্ফোরণ ঘটবে এবং পরবর্তী রাজনৈতিক দলকে আবার তার খেসারত দিতে হবে।
স্বৈরাচার হটাও, বিদ্রোহ আগুনে পুড়ে জালিম হলো শেষ, এই বীর শহীদের দেশ, প্রাণের বাংলাদেশ। বিপ্লবীরা জাগ্রত থাকো, আবার কোনো হাইনা আসলে থাকো তৈরি থাকো।